হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Delanzo sixty এই নতুন ক্যাপসুলটি নিয়ে এবং এই Delanzo sixty ক্যাপসুলটি কী ধরনের মেডিসিন, এটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করে, কি পরিমাণে খাওয়া যাবে বা মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, প্রাইস কত পড়বে ইত্যাদি বিভিন্ন তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটা আপনাদের প্রয়োজন হবে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত আরও ভিডিও আপডেট পেতে চান আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা Delanzo sixty ক্যাপসুলটি সম্পর্কে জানি। Delanzo sixty ক্যাপসুলটি প্রস্তুত করা হয়েছে ডেক্সল্যান্সোপ্রাজল মেডিসিন দিয়ে, যার প্রতিটি ক্যাপসুলে রয়েছে ষাট মিলিগ্রাম পরিমাণ ডেক্সল্যান্সোপ্রাজল মেডিসিন এবং এই ক্যাপসুলটি প্রস্তুত করেছে নোভিস্তা ফার্মা লিমিটেড। এর প্রতিটি ক্যাপসুলের মূল্য পড়বে পনেরো টাকা করে। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি যে এই মেডিসিনটা কি কি কাজ করে বা কোন সমস্যার জন্য আপনারা খেতে পারবেন। যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা খুব বেশি হয়ে থাকে এবং অনেক সময় দেখা যায় যে গ্যাস্ট্রিকের সমস্যার জন্য আপনার বুকের উপরের অংশে ব্যথা হতে পারে, বুক জ্বালা পোড়া করতে পারে বা গলা জ্বলতে পারে, অথবা আপনার পেটের সমস্যা দেখা দিতে পারে, বদহজম হতে পারে বা পেটে গ্যাস জমতে পারে। এই সমস্যাগুলো দেখা যেয়ে থাকে গ্যাস্ট্রিক বা গ্যাসের সমস্যার জন্য। তো এই সকল সমস্যা যদি কারো খুব বেশি হয়ে থাকে সেক্ষেত্রে তারা এই Delanzo sixty ক্যাপসুলটি খেতে পারবে। এছাড়া অনেক সময় ব্যথানাশক মেডিসিন বা অ্যান্টিবায়োটিক জাতীয় মেডিসিন খাওয়ার পূর্বে খালি পেটে আগে গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও এই Delanzo sixty ক্যাপসুলটি খাওয়া যেতে পারে। এটি খুব ভালো কাজ করে এবং এটি একটি ক্যাপসুল খেলে আপনার সারাদিনই এটি চব্বিশ ঘন্টা কাজ করবে। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে মেডিসিনটি কি পরিমাণে খাওয়া যেতে পারে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা এই Delanzo sixty ক্যাপসুলটি খেতে পারবে এবং এর মধ্যে আপনার দুটি এমজি আছে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিক্সটি এমজি, আরেকটি রয়েছে থার্টি এমজি। তো এই ক্ষেত্রে যাদের সমস্যা বেশি তারা এই Delanzo sixty capsule দিনে একটি খাবেন, আর যাদের সমস্যা মধ্যম বা মিডিয়াম প্রকৃতির সেই ক্ষেত্রে তারা এই Delanzo thirty capsule দিনে একটি করে খেতে পারবে এবং এটি আপনার খাবারের আগে বা পরে খেতে পারবেন। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে প্রেগনেন্সি অবস্থায় এটি খাওয়া যাবে কিনা। Delanzo sixty এই ক্যাপসুলটি হচ্ছে আপনার প্রেগনেন্সি অবস্থার ক্ষেত্রে বি ক্যাটাগরির মেডিসিন। তো সেক্ষেত্রে যদি কোনো গর্ভবতী মহিলার খুব বেশি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে তারা এই Delanzo sixty tablet না খেয়ে থার্টি ক্যাপসুলটি খেতে পারবে, ঠিক আছে? তো এটি হচ্ছে আপনার মেডিসিনটির বিষয়। আর এটির পার্শ্ব প্রতিক্রিয়াও জানিয়ে দিই যে এটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবে যদি আপনি পরিমাণের চেয়ে বেশি খেয়ে ফেলেন সেক্ষেত্রে হয়তো আপনার পেট ব্যথা বা ডায়রিয়া, বমি বমি ভাব এই সকল সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই আপনারা পরিমাণ মতো মেডিসিন খাবেন, আশা করি কোনো সমস্যা হবে না। তো এই হলো আজকের এই Delanzo sixty ক্যাপসুলটি নিয়ে আলোচনা। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।